আসসালামু আলাইকুম ভিউয়ার্স ও বন্ধু বান্ধবরা, দেখুন আমি একটু টেকেরহাট যাইতে চাইছিলাম। দেখুন কি পরিমাণ জ্যাম, বেলা বাজে 12টা। টেকেরহাটের এই মাথা আর এসে আপনার ভাঙ্গা বা ফরিদপুরের এই মাথা, কি পরিমাণ ভিড় দেখুন, জ্যাম, তীব্র জ্যাম। আসলে এই যে কালকা যে ঈদ, আজকে চান্দ রাইত, মানুষজন যাইতে যে কি পরিমাণ ভোগান্তি পড়তেছে, সেই পরিমাণ ভোগান্তি মানুষের। দেখুন কি পরিমাণ জ্যাম লাগছে, একবারে ছাগলছিড়া থেকে একবারে টেকেরহাট পর্যন্ত জ্যাম। এগুলো টেকেরহাট থেকে আসতেছে, আর এই জ্যামটা আপনার একবার ছাগলছিড়া থেকে পড়ছে।